নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, Bairagya Barir Rannagar আপনাদের সকলকে সুস্বাগত। আজকে আমি কাঁচা আম নিয়ে চলে এসেছি, রেসিপি বানাবো। তাই কাঁচা আমের রেসিপি হবে আজকে, কাঁচা আমের চাটনি বানাবো। তো কাঁচা আমের চাটনি কিভাবে বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আসুন আমার সঙ্গে থাকুন। আর এই কাঁচা আমের চাটনি বানাতে কি কি উপকরণ লাগবে সেগুলো একটু দেখে নিন। আপনারা তো অনেক রকম চাটনি খেয়েছেন, আমের আচার খেয়েছেন কাঁচা আমের। তা আজকে আমি সম্পূর্ণ আলাদাভাবে আজকে কাঁচা আমের চাটনি বানাবো। প্রচুর মাছি, ঢাকা দিয়ে রেখেছি। এই বাটি 3 বাটি আমি চিনি নিয়ে নেবো। এক বাটি নিয়েছি, এখনো বড় বাটিতে রেখে দিয়েছি চিনি। আর নিয়েছি এক বাটি গুড়, এটা ঢেলা গুড়, আমি ছুরি দিয়ে সব কুচি কুচি করে নিয়েছি গুড়টা। আর নিয়েছি 5 ফোড়ন ধনে, জিরে, মৌরি, মেথি, কালো জিরে। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ। আর এই চিনিটাও আমি এখানে মাপ করে দিয়ে দেবো। এ বাটি 3 বাটি চিনি নিয়েছি। এবার আমি কাঁচা আমগুলো সব ছাড়িয়ে নেব। আমি ছাড়িয়ে নেবো আর আপনার দাদা এই আমগুলোকে ঘষে দেবে। এখন তো পাকা আমের সময়, তা আমাদের বাড়ির গাছের আম, কিছু আম পাকতে শুরু করেছে, কিছু কাঁচা আম ছিল। আর হনুর এত উপদ্রব যে আমগুলো পেড়ে নিতে হয়েছে। তাই আমি ভাবলাম কাঁচা আমের কিছু চাটনি বানিয়ে দেখাই। কাঁচা আমগুলো পেড়ে নিয়েছি আর পাকা আমগুলো আছে, পাকা আমের আচারও আমি বানাবো। আমগুলো ভালো করে ছাড়িয়ে নেবো। নিতে হবে তো ওরকম করে পারবে, তাছাড়া পারবে।
এটা ছাড়ানো হয় খুব ভালো। আলু, পেঁপে, কুমড়ো, শসা, আম সব কিছু খুব ভালো ছাড়ানো।
এতদিন ধরে আপনাদের আমি গাছের আম দেখিয়েছি, কেমন আম ধরেছিল সব দেখেছি। আজকে আমি আপনাদের আমাদের গাছে পেয়ারা দেখাচ্ছি, দেখুন কেমন পেয়ারা ধরেছে। দেখুন এক গাছ পেয়ারা এসেছে, আর এখন থেকে হনুমানের অত্যাচার শুরু হয়ে গেছে।
আমগুলো সব ছাড়িয়ে নিয়েছি দেখুন। এবার আমরা দুজনেই গেটার দিয়ে আমগুলোকে ঘষে নেবো। আর আজকে আমি টক মিষ্টি চাটনি বানাবো। আজকে কিন্তু এর সঙ্গে কোনো ঝাল থাকবে না, আজকে লঙ্কা ছাড়া আমি চাটনি বানাবো। এই চাটনি রুটি, পরোটা, পুরি সব কিছু দিয়েই খাওয়া যাবে, বাচ্চা বড় সবাই খেতে পারবে এই চাটনি। বড় কাঁকটা দিয়ে আমি ঘষে নেবো। দেখুন আমি আমগুলো ঘষে নিয়েছি সব। কাঁচা আম একটু রং ধরেছে দেখুন। পাকা আমগুলো পেরে নিয়েছি বললাম যে, আর কাঁচা যেগুলো ছিল সেগুলো আমি চাটনি বানানোর জন্য বেছে বেছে নিয়ে নিয়েছি। তো একটু রং ধরতে শুরু করেছে, তাতে ক্ষতি নাই। এই আচারটা খুব ভালো হবে খেতে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনে দিয়ে দিয়েছি অনেকগুলো প্যাকেট। উনুন জ্বলে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। আর যে আমি ভাজা মশলার জন্য যে পাঁচফোড়ন নিয়েছিলাম দেখুন, ধনে, জিরে, মৌরি, মেথি, কালো জিরে, এইগুলো আমি সব একসঙ্গেই শুকনো কড়াইয়ে ভেজে নেব।
ফুটতে শুরু করে দিয়েছে, গন্ধটাও হালকা বেরিয়ে গেছে, বেশিক্ষণ রাখবো না, কালো ভাব হয়ে যাবে, তেতো হয়ে যাবে। এবার আমি ঠান্ডা করে নেবো প্লেটের মধ্যে ঢেলে নিয়ে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, উনুনটাও খুব জ্বলতে শুরু করে দিয়েছে। একটু ঠান্ডা জল দিয়ে দিই, উনুনটা খুব জ্বলছে তাই। দেখুন আমি গুড়টা নিলাম, কড়াইটা খুব গরম হয়ে গেছে, আমি গুড়টা দিয়ে দিই প্রথমে। এখানে কোনো তেল লঙ্কা, কোনো পাঁচফোড়নের চাটনিটা আমি দিচ্ছি না, শুধু দেখুন তেল ছাড়াই আমি আজকে চাটনিটা বানাবো। এবার আমি দেখুন এই 3 বাটি চিনি দিয়ে দেবো। উনুনে জাল তো, তাই নাড়াচাড়া করতে হচ্ছে। গুড়, চিনি, আম সব একসঙ্গে এবার মিশিয়ে নেবো, ভালো করে নাড়াচাড়া করবো আর অল্প অল্প জাল দিতে থাকবো। 3 বাটি চিনি, 1 বাটি গুড় দিয়েছি দেখলেন, আর 1 বাটি চিনি লাগবে। একটু টক ভাব হয়ে আছে, আমি দেখলাম একটু মুখে দিয়ে। এই বাটি 1 বাটি চিনি দিয়ে দিই, তাহলে 1 কিলো 250 আমার চিনি আর গুড় দেওয়া হলো, আর 2 কিলো আম। এবার পরিমাণ মতো মিষ্টি আপনারা যেমন খাবেন সেরকম দেখে দেবেন, আমি যেমন দেখিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। 1 চামচ হলুদ নিয়েছি কালারের জন্য, হলুদটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি, সবটাই দিয়ে দেবো।
ভালো করে সব কিছু উপকরণ মিশিয়ে নেবো। আর চিনিটা পড়লে একটু নরম হয়ে যাবে আমগুলো। আমের চাটনি অনেকটাই হয়ে এসেছে। এবার আমি দেখুন একটা কাগজি লেবু নিয়ে রসটা গেলে নিয়েছি, এখানে ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি। এই কাগজি লেবুর রসটা দিয়ে দেবো। এই চাটনি 1 থেকে 2 বছর রেখে দিলে থাকবে, রেখে দিয়ে খেতে পারবেন। আর যে ভেজে রেখেছিলাম মশলাগুলো, ওটা গুঁড়ো করে নিয়ে এসেছি শিলনোড়াতে, তখন ঢাকা দিয়ে রাখলাম। চাটনির কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। লেবুর রসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, পুরোটাই মিশিয়ে নিলাম লেবুর রসটা। এখন খুব বেশি জোরে জাল দিচ্ছি না উনুনে, অল্প অল্প জাল দিচ্ছি। খুব বেশি জোরে জাল হয়ে গেলে উনুনে তলাতে ধরে যাবে, পুড়ে যাবে চাটনিটা। এবার ভাজা মশলাগুলো দিয়ে দেবো, হাতে করেই ছড়িয়ে দেবো আমি ভাজা মশলাটা চাটনির উপরে।
ঠিক আছে।
অল্প একটু রেখে দিলাম, সবটা দিলাম না। আবার একবার ভালো করে মশলাটা মিশিয়ে নেবো। চাটনি একদম তৈরি। এবার আমি নামিয়ে নেবো। দারুণ হয়েছে কালারটা, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে ভাজা মশলা দেওয়ার পর। এবার ঢেলে নিই। কাঁচা আমের চাটনি তৈরি হয়ে গিয়েছে, আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এবার এটা ঠান্ডা করে নিয়ে দুদিন রোদে দিয়ে আমি বয়ামে ভরে নেব। তারপর আপনাদের সামনে আমি আবার আসবো, দেখাবো বয়ামে ভরে নেওয়ার পর। আর আজকে একটু আমি টেস্ট করে দেখাবো আপনাদের কেমন হয়েছে, আপনাদের সেটা বলবো।
গরম তো একটু ঠান্ডা করে নিই। বন্ধুরা, এবার খেয়ে বলবো টক মিষ্টি কেমন হয়েছে। ঠান্ডা হয়ে গিয়েছে, টক মিষ্টি একদম ঠিকঠাক হয়েছে, যতটুকু আমাদের দরকার সেই রকমটাই হয়েছে। আর খেতে খুব ভালো হয়েছে। এই লুচি, রুটি, পরোটা, ভাত দিয়ে খুব সুন্দর লাগবে খেতে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো যারা বন্ধু আছেন তারা আমার পাশে থাকবেন। আবার পরে ভিডিওতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ। বন্ধুরা, দুদিন রোদ দিয়ে চলে এসেছি আমি আজকে। দেখুন আবার কাঁচা আমের চাটনি নিয়ে। এবার আমি বয়ামে ভরে নেব। কি দারুণ হয়েছে, খেতে দারুণ হয়েছে। আর এই দেখুন, যখন নামাবেন আপনারা দেখে নিন ভালো করে, একটা চটচটে ভাব যখন আসবে তখন নামাবেন। আর লেবু রস দেওয়া আছে, এটা কোনোদিনই আর শক্ত হয়ে শুকিয়ে যাবে না। একদম জল জলে ভাব যেন নামিয়ে দেবেন না, তাহলে কিন্তু এরকম হবে না। এবার আমি বয়ামের মধ্যে ভরে নিই সব। বয়ামের মধ্যে দেখুন ভর্তি করে ভরে নিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে দেবো আর মাঝে মাঝে একবার করে রোদে দেবো। আর এই যদি আমি রোদে দিই মাঝে মাঝে, তাহলে এই আচারটা 2 বছর পর্যন্ত খুব ভালো থাকবে। আর দেখুন একটু বয়াম থেকে বাড়তি হয়েছে, এটা একটা ছোট বয়ামের মধ্যে রেখে দেবো।